আপনারা এত কষ্ট করছেন, আর তিন চার ঘন্টা ঘন্টা কষ্ট করতে পারবেন না? বাপের কদমে থাকতে পারবেন না? ভাইয়ের কাছে থাকতে পারবেন না? থাকেন, ওয়াজ নসিহত হবে এখন, ওয়াজ নসিহত শুনেন, তারপরে খবর খাবেন। নাহলে হুজুর আল্লাহ বলবে, আমারে ধমক দিবে যে তুই থাকতে আমার এতিম মুরিদ গুলি না খেয়ে গেল কেন, তুই কি করছিলি? তা আমি তোমায় খেতে পারবো। এই মাস যে কি মাস সেটা আমি জানি, আপনারা জানেন না। মিয়া জানো জানে না, আমিও জানি। এটা খুব কঠিন জিনিস। আল্লাহর তরফ আল্লাহ কর আসবেন না, আল্লাহর তরফ থেকে আল্লাহর বন্ধু বলবে, নির্ধারিত হলে এরকম। যাই হোক, আমার কথা হইতেছে সারা সারা পৃথিবীর শেষ যুগ, শেষ যুগ কিয়ামতের আগে সবচেয়ে সর্বনাশের যুগ। প্রযুক্তিরও সবচেয়ে বেশি উন্নয়ন হয়েছে এবং কিছুদিন পরে দেখবেন মানুষ বানাইতেছে আর মানুষ মানুষ কাটতেছে, আবার বানাইতেছে, মৃত্যু ফিরাইতেছে বৈজ্ঞানিকরা। এই বৈজ্ঞানিকদের ওলামায় সু বলা হয়েছে, ওলামায় সু পথভ্রষ্ট আলেম। এবং একসময় তাদের ভিতরে এমন হালাত হবে, তাদের সর্দারই হবে দাজ্জাল, তার যে বাহন সেটা হবে শয়তানের বাহন। এটা দিয়ে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবে। এটা দেরি আছে এখন, তবে সামনে যেটা আসতেছে তুফান, এই তুফানের হাত থেকে বাঁচতে হয়। সমস্ত দেশবাসী ভাই বোনদের কাছে বলতেছি, গাজার দিকে তাকায় দেখে কোন আইন, কোন বিচার, কোন আদালত কার্যকর হইতেছে? কোন বিশ্বের আহ্বান কার্যকর হচ্ছে? আজকে শিশুগুলি পনেরো ষোলো হাজার শিশু যেভাবে কাতরায় মরল, আল্লাহ কি ছাড়বে? আল্লাহ যেন আল্লাহ যেন আমার কেবলা জানের ওসিলায় দয়াল নবীর খাতিরে আল্লাহ যেন এ কঠিন বিচার করে। তোমার ক্ষমতা আছেই বলে তুমি পিষ্ট করবা, তা তো হবে না। তোমার ক্ষমতা তুমি পাইছো কি দিয়া? আল্লাহর কাছে থেকে তুমি পাইছো দান কিছুদিনের জন্য। তুমি শয়তানে হাওড়া হইয়া তুমি যা খুশি তাই করতেছো, এটা তো হবে না। আল্লাহ তো বেশি দিন সহ্য করবে না।